আসসালামু আলাইকুম। আচ্ছা, মিমিফাইতে নতুন হচ্ছে সিস্টেম নিয়ে আইছে, এখানে এই যে জ্যাকপট সিস্টেম নিয়ে আইছে। তো যাই হোক, এই জ্যাকপট এক একজনে এক এক রকম দিচ্ছে। তা আমরা হচ্ছে জ্যাকপটের ভিতরে এই যে জ্যাকপটের এখানে ক্লিক করে এই যে দেন এখানে স্পিনে ক্লিক করব। যে কয়টা যে এখানে কার কয়টা স্পিন আছে এখানে শো করবে, এবং এই জায়গায়ও দেখলে হয়, এখানে দেখলে হয়, ঠিক আছে। যে কয়টা যার আছে এই কয়টা ক্লেম করে নেবেন। আর এই যে এখানে মূল ব্যালেন্স, ঠিক আছে। তো এই জায়গাটায় ক্লিক করে কে কত পাচ্ছে যে প্রতিটা স্পিনে এখানে কয়টা, এখন আমার এখানে 50টা দিছিল, আমি হচ্ছে 20টা কালেক্ট করে নিয়েছি, এখনও 30টা আছে। তাই যে কেবল ক্লিকে এখানে 30,000 পাইছি, ঠিক আছে। সো এরকম প্রতিটা স্পিনে দেখি এখন কত পাই, প্রতিটা স্পিনে এইভাবে স্পিন করতে হবে, ঠিক আছে। তো এখন এই যে 5,000 পাইছি, এই এখন আছে 29টা। আবার একটা ক্লিক করি, এখন পাইলাম 30,000, ঠিক আছে। এখন 28টা আছে। সো যাই হোক, এইভাবে হচ্ছে সবাই মিলে হচ্ছে স্পিন করে নেবেন। খুব ভালো একটা সিস্টেম নিয়ে এসেছে। তো এরা খুব তাড়াতাড়ি এরা লঞ্চ করবে, এই কারণে হচ্ছে এরা এরম সিস্টেম নিয়ে এসেছে। তা যাই হোক, তা প্রতি এটা শেষ হয়ে গেলে এখানে কিছু টাইম কাউন্ট করবে, ঠিক আছে। তাই এটা যত তাড়াতাড়ি পারবেন হচ্ছে কমপ্লিট শেষ করে নিয়ে, শেষ করে নিলে হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা বা আধা ঘন্টা এরকম পর পর আবার একটা টাইম দিয়ে দেবো। ওই টাইমের ভিতরে আবার 5টা 7টা করে এরকম করে আবার এই স্পিন অ্যাড হবে। তো যাই হোক, এই কারণে হচ্ছে করে থবেন, ভালো হবে। ওকে, এই যে আমার এখানে এই স্পিন যদি শেষ হয় তাহলে হচ্ছে এই যে 33 মিনিটে যে শো করতেছে, 33 মিনিট পরে আমার আরও 5টা স্পিন এখানে শো হবে, আবার আমি এখানে স্পিন করতে পারবো, ঠিক আছে। এই কারণে বলতেছি যে স্পিন করাটা অবশ্যই শেষ করবেন, যখনই দেখবেন স্পিন আছে স্পিন করাটা শেষ করবেন, তাহলে আপনার হচ্ছে সুবিধা হবে। ওকে, তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই কাজগুলো করেন।